বাসায় যা করা উচিত, যা করা উচিত নয়। পথ ও বাইরের বিরক্তি বা কষ্ট দরজার বাইরে রেখে বাসায় প্রবেশ করুন হাসি মুখে। ঘরে ঢুকে প্রথমেই সবাইকে সালাম বা নমস্কার দিন। দরজায় কড়া নাড়ার সুযোগ থাকলে বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করে কাউকে ডাকাডাকি করবেন না। দরজায় কড়া নাড়ুন বা কলিং বেল বাজান। বাসায় প্রবেশের সময় বেল বাজানো বা কড়া নাড়ার আগে মনে মনে তিনবার বলুন, বাসায় যাচ্ছি শান্তির জন্যে, আমি শান্ত থাকব। ঘন ঘন কলিং বেল বাজাবেন না। বেল না থাকলে দরজার কড়া আস্তে নাড়ুন কিংবা বাসায় আছেন এমন কাউকে ফোন করে দরজা খুলতে অনুরোধ করুন। বাসায় শিশু, প্রবীণ ও অসুস্থ কেউ থাকলে পারতপক্ষে কলিং বেল না বাজিয়ে আস্তে কড়া নাড়ুন। কলিং বেল বাজানোর পর দরজা খুলতে দেরি হলে বিরক্ত হবেন না। ভুল করে কেউ কলিং বেল বাজালে দরজা খুলে তাকে ধমকে উঠবেন না। জুতো খুলে নির্দিষ্ট স্থানে রাখুন, তারপর ভেতরে ঢুকুন। ঘরে পরার জন্যে আলাদা স্যান্ডেল রাখুন। কারো মুখের উপর শব্দ করে দরজা বন্ধ করে দেবেন না। দরজা জানালা বন্ধের কাজটি সন্তর্পণে করুন। বিশ্রামরত কারো অসুবিধা না করে যতটা সম্ভব নীরবে আপনার কাজ করুন। অনুমতি ছাড়া কারো শোবার ঘরে ঢুকবেন না, বিছানায় বসবেন না। বসতে হলেও বিছানায় পারতপক্ষে পা তুলবেন না। কারো ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় উকি দেবেন না, আর চোখে তাকাবেন না। আড়ি পেতে অন্যদের কথা শোনা থেকে বিরত থাকুন। নিজ কক্ষে অবস্থানকালে অন্য বাড়ির জানালা, ছাদ, বারান্দা বা বাইরে থেকে কেউ আপনাকে লক্ষ্য করছে কিনা সে ব্যাপারে সচেতন থাকুন। অন্য কেউ রুমে থাকলে টিভি, লাইট, ফ্যান, এসি ইত্যাদি চালানো কিংবা স্পিড ও ভলিউম বাড়ানো কমানোর আগে তার অনুমতি নিন। অফিসের বিষয়গুলো অফিসেই রেখে আসুন। বাসায় অফিসের বিষয় নিয়ে কোনো আলাপ বা বিরক্তি প্রকাশ করবেন না। ওয়াশরুমে বা আড়ালে গিয়ে পোশাক পরিবর্তন করুন। অপরিচিত কাউকে কারো বাসায় নিয়ে যাওয়ার আগে তার অনুমতি নিন। বারান্দা থেকে ফেরিওয়ালার সঙ্গে দরদাম না করে বাইরের দরজায় আসতে বলুন।
নিচতলার বাসিন্দাদের অসুবিধা হতে পারে এমন শব্দ যেন আপনার বাসার মেঝেতে না হয় সে ব্যাপারে সচেতন থাকুন। বারান্দায় কাপড় শুকাতে দিলে খেয়াল রাখুন যেন তা নিচতলার বারান্দা ঢেকে না ফেলে। ভেজা কাপড় চুইয়ে পড়া কিংবা ছাদ পরিষ্কারের পানি নিচতলার বারান্দায় বা পথচারীর গায়ে যেন না পড়ে। ছাদ বা বারান্দায় রাখা গাছের টবে পানি দেওয়ার সময়ও সচেতন থাকুন। প্রতিবেশীর সমস্যা হয় এমন শব্দে অডিও প্লেয়ার বা টিভি, কম্পিউটার, লাউড স্পিকার চালাবেন না। বাড়িতে বা ছাদে কোনো পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানের আয়োজন করলে প্রতিবেশীদের সুবিধা অসুবিধা মাথায় রাখুন। আবাসিক এলাকায় উচ্চস্বরে গান বাজনা ও ডিজে পার্টি আয়োজন করা থেকে বিরত থাকুন। এটি একটি সামাজিক অনাচার। বাসায় পর্যাপ্ত ময়লা ফেলার ঝুড়ি বা বিন রাখুন। নির্দিষ্ট স্থানেই ময়লা ফেলুন। রান্নাঘরের সব রকম উচ্ছিষ্ট ময়লার ঝুড়ি বা বিনে রাখা পলিব্যাগের ভেতরে রাখুন। ময়লা সংগ্রহকারী এলে তারপর তা বাইরে বের করুন। ভর্তি বা খালি বিন সিঁড়ি ঘরে বা বাসার সামনে রেখে দুর্গন্ধ ছড়াতে দেবেন না। ময়লা সংগ্রহকারী আসার আগেই বিন বাইরে রেখে আসতে হলে পলিব্যাগের মুখ ভালোভাবে বন্ধ করুন। বৃষ্টির দিনে সদর দরজার বাইরে বাড়তি একটি পাপোশ রাখুন, এতে ঘর কাদা থেকে মুক্ত থাকবে।